প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিন্ন একটা কনসেপ্টের আধুনিক মডেলের গ্রামের বাড়িতে একটা একতলা বিল্ডিংয়ের ডিজাইন দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই বিল্ডিংটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। চমৎকার দৃষ্টিনন্দন বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। এই বিল্ডিংটিতে আমরা সচরাচর রেগুলার যে কনসেপ্টগুলো, এই কনসেপ্ট থেকে ভিন্ন ধরনের কিছু করার চেষ্টা করেছি। শেডের মাধ্যমে এই বিল্ডিংটি সিম্পলের মধ্যে অসাধারণভাবে ফুটে উঠেছে। বিল্ডিংটির কালার কম্বিনেশন, টাইলস এবং হচ্ছে গ্রিল গ্লাসের সমন্বয়ে আমরা বিল্ডিংটির প্রত্যেকটা অংশ পার্ট টু পার্ট তুলে ধরার চেষ্টা করেছি। একতলা বিল্ডিংয়ের যাতে ভালো দেখা যায় এবং ফেরগোলা এবং হচ্ছে এই অংশে কিন্তু আমরা ব্যালকনি ইউজ করেছি এবং এই অংশে এন্ট্রির মধ্যে শেড ইউজ করেছি, এই অংশে শেড করেছি, লুবার ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে বিল্ডিংটি ফুটে উঠেছে। এখানে মূলত হচ্ছে আমরা এই অংশে শেড করেছি, এই অংশে শেড করেছি যাতে বৃষ্টির পানি না পড়ে এবং এই অংশে ফেরগোলা করেছি, রুফটপটাও চমৎকারভাবে সাজানোর চেষ্টা করেছি। কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যান দেখবো এবং কোন জায়গায় কী হয়েছে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, বিল্ডিংটি লম্বায় রয়েছে 38 ফিট, প্রস্থে রয়েছে 33 ফিট। দর্শক বন্ধুরা, প্রথমে প্রবেশ করলে ড্রয়িং স্পেস 12 ফিট বা 13 ফিটের একটা ড্রয়িং স্পেস। এই অংশে গেস্ট বেড রয়েছে 12 ফিট বা 13 ফিটের। এই অংশ দিয়ে এন্ট্রি করবে। এই অংশে একটা লুবার রয়েছে, এই অংশে একটা লুবার, এই অংশে এন্ট্রি প্লাস হচ্ছে উইন্ডো। আমরা যদি থ্রিডিটা দেখি তাহলে বুঝতে পারবো এটা হচ্ছে মূলত আমাদের এন্ট্রি অংশটা। এই অংশ গেস্ট বেড রয়েছে, এই অংশটা নিয়ে বরাবর একটা ড্রয়িং স্পেস, লুবার রয়েছে এ বরাবর এবং এই অংশে লুবার গার্ডেনিং রয়েছে উভয় অংশে। এই অংশে ব্যালকনি রয়েছে, অবশ্য প্ল্যানের সাথে আমরা মিলিয়ে দেখব। যখন বিল্ডিংটির ভিতরে প্রবেশ করবে 16 ফিট বা 12 ফিটের ডাইনিং স্পেস পাবে সিঁড়ি কেন্দ্রিক। এখানে একটা কমন টয়লেট পাবে 7 ফিট বা 5 ফিটের এবং একটা মাস্টার বেড রয়েছে 12.5 ফিট বা 12 ফিট, যার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে 7 ফিট বা 5 ফিট। এই অংশে আরেকটা বেডরুম রয়েছে, কমন বেডরুম 12 ফিট বা 13 ফিটের, যার সাথে একটা ব্যালকনি রয়েছে 8 ফিট বা 3 ফিটের। দর্শক বন্ধুরা, এই অংশে কিচেন স্পেস রয়েছে 7.5 ফিট বা 8 ফিট। এই অংশে কমন বেডরুম রয়েছে 12 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 4টা বেডরুম রয়েছে, একটা ড্রয়িং স্পেস, একটা ডাইনিং স্পেস। অর্থাৎ মূলত থাকার রুম যদি আমরা হিসেব করি অন অ্যাভারেজ 5টা রুম হিসেব করা যায়। তারপর আমরা যদি ধরি সাইডটা সলিড বেড, একটা ড্রয়িং কাম লিভিং স্পেস, একটা ডাইনিং স্পেস, দুটো বাথরুম, একটা কমন বাথরুম, একটা অ্যাটাচ বাথরুম এবং একটা কিচেন স্পেসের সমন্বয়ে এই ডিজাইনটি আমরা ডিজাইন করেছি। এই অংশে গার্ডেনিং রয়েছে এবং এই অংশে গার্ডেনিং রয়েছে। আপনারা যদি সিঁড়িটি দেখেন তাহলে ইনশাল্লাহ বিস্তারিত বুঝতে পারবেন। এটা হচ্ছে মূলত আমাদের গার্ডেনিং অংশ, এই অংশ হচ্ছে গার্ডেনিং, এটা হচ্ছে আমাদের কমন বেড, এই অংশটা হচ্ছে বাথরুম দুটো এবং হচ্ছে একটা মাস্টার বেড, এই অংশ হচ্ছে কমন বেড, এই অংশ আমরা করেছি কিচেন স্পেস। এখানে সিঁড়িঘর করেছি একতলাতে বিল্ডিংটি যাতে পরিপূর্ণতা পায় ওই আঙ্গিকে আমাদের ডিজাইন করা। এখানে কিচেনের ভিতরে আমরা একটা এক্সিট রাখার চেষ্টা করেছি, এই অংশে মেন এন্ট্রি করবে এবং এই অংশে এক্সিট করবে, যাতে মহিলাদের চলাফেরার জন্য সুবিধা হয়। আমরা কিচেনের সাথে এই জিনিসটা করেছি যাতে মহিলারা সার্ভিস এক্সিটের মাধ্যমে কিচেনে প্রবেশ করতে পারে এবং ডাইনিংয়ে সরাসরি আসতে পারে এবং তাতে পর্দা মেনটেন করতে পারে।
দর্শক বন্ধুরা, যারা এই ধরনের বিল্ডিং ড্রয়িং ডিজাইন করতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আর যারা এই বিল্ডিংটি করতে চান, একতলা কমপ্লিট করতে এই বিল্ডিংটির বাজেট মোটামুটি 26 থেকে 28 লক্ষ টাকা হলে এই ধরনের বিল্ডিং করা সম্ভব। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ নিত্য নতুন কনসেপ্ট নিয়ে আমরা বিল্ডিংটির ভিডিও নেওয়ার চেষ্টা করি, সবাই আমাদের সাথে থাকবেন। আর যারা এই ধরনের ভিন্ন শেপের বিল্ডিং করতে চান, শেড দিয়ে ইংলিশ অথবা মডার্ন শেপ অথবা লাক্সারি শেপের বিল্ডিং করতে চান ক্লাসিক্যাল ডিজাইনের সমন্বয়, তারা যারা আমাদের সাথে স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। Famous Building Design সারা বাংলাদেশে দীর্ঘদিন কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।